আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমাদের মাশরুম সেন্টারে আমরা যে প্যাকেটগুলো করতেছি আজকে থেকে আমরা প্যাকেট বানানো শুরু করব। আমাদের যে মাদারগুলো, ধানের মাদার দেখতেছেন, এই যে ধানের মাদারগুলো, এগুলো 100% মাইসিলিয়াম রান করে গেছে। আর এখন হচ্ছে হলো আমরা এটা 100% মাইসিলিয়াম রান করার পরে এটা 500 গ্রাম করে একটা প্যাকেটে মাদার থাকে আমাদের ধানের মাদারগুলোতে। তো এগুলোতে 100% রান করছে। এখন হচ্ছে আজকে থেকে আমরা হলো সিলিন্ডার বানানো শুরু করবো। 2 কেজি সিলিন্ডারগুলো আজকে থেকে বানানো শুরু করবো। তো আলহামদুলিল্লাহ, আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে আমাদের সিলিন্ডারগুলো ভালো থাকে, সুস্থ সুন্দরভাবে হয়, পুরোপুরি 100% মাইসিলিয়াম রান করে। আমরা এর আগের যে প্যাকেটগুলো তৈরি করছে এগুলো প্রায় 100% সবগুলোই গ্রো করছিল এবং সবগুলোতে মাশরুম বের করছিল। আর আগের প্রোডাক্টগুলো ছিল কি, আমরা হচ্ছে গমের মাদার তৈরি করছিলাম। এখন এবার হচ্ছে আমাদের গমের মাদারটা এখনো মাইসিলিয়াম পুরোপুরি হয় নাই, তার জন্য হচ্ছে আমরা এখন ধানেরটা পুরোপুরি হয়ে গেছে, তার জন্য ধানেরটা দিয়ে এখন তৈরি করতেছি। তো আজকে রাত্রে এই তো সন্ধ্যা থেকে হলো আমরা শুরু করব সিদ্ধ করা, স্টিম করা। এই একটা প্যাকেট থেকে আমরা প্রায় 4টা করে প্যাকেট 2 কেজি সিলিন্ডার তৈরি করব। তো এইটাই হচ্ছে আমাদের আজকের মাদার ধানের। আর কোয়ালিটি অনেক ভালো হয়েছে এবার আলহামদুলিল্লাহ, কারণ আমি ভাবছিলাম এগুলো একটু সমস্যা হয়েছিল আমাদের সিদ্ধ করার সময়, তো আমরা ভাবছিলাম যে এটা ভালো করে গ্রো করবে না, কিন্তু আলহামদুলিল্লাহ অনেক সুন্দর এবং অনেক ভালো করে গ্রো করছে। তো আশা করি আজকে আমরা যে প্যাকেটগুলো বানাবো দ্বিতীয়বারের মতো শীতের, তো আলহামদুলিল্লাহ ভালোই হবে। আর আমাদের সাথেই থাকবেন। আর আমরা হচ্ছে আপনাদের ভিডিওর মাধ্যমে আমরা যে কীভাবে তৈরি করছি, কীভাবে সিদ্ধ করছি, কীভাবে সব কিছুই আজকে আমরা আপনাদের দেখাবো ইনশাআল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন, আমাদের সাথেই থাকবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।